হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেকদিন পর এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু আমরা এসেছি, বেড়াতে এসেছি একজনদের বাড়িতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় এসেছি। এই যে এখানে দেখতেই পাচ্ছ কারা বসে আছে, অবশ্যই চেনো, নাম করা ইউটিউবার রিমা মল্লিক চ্যানেলের রিমা। এটা হচ্ছে সৌরভ, আর ইনি হচ্ছে ছোট্ট রাহি। যারা রাহির ভিডিও দেখো অবশ্যই চিনবে। আর এইখানে আছে হিয়া। আজকে আমরা এসেছি রিমাদের বাড়ি। আজকে কিন্তু এই ফার্স্ট এসেছি রিমাদের বাড়িতে, খুবই ভালো লাগছে এসে। এখন কিন্তু রিমা যাবে রান্নাঘরে চা করতে আমাদের জন্য। এখানে এখন কিন্তু গল্প করছে, দুজনে গল্প করছে।
তাহলে ইয়ে মোটামুটি এখন কেমন কি চলছে বল?
আর রিমা চলে গেছে রান্নাঘরে।
হ্যাঁ, ভালোই চলছে। তোমাদের বাড়িতে এসে আমার ভালো লাগলো।
চলো তোমাদেরকে দেখাচ্ছি রিমা কি করছে।
অনেক ভালো।
এই যে রিমা এখানে এখন আমাদের জন্য চা করছে।
চা করছি বন্ধুরা, তো ওরা এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে ওরা দুজন খেলা করছে, রাহি আর হিয়া।
এই যে এখানে এখন রাহি আর রিয়া হিয়া খেলা করছে।
আর হিয়া তো খুব মিষ্টি মেয়ে, আমার তো খুব পছন্দ হয়েছে, তাই তো?
চলো এবার একটু বসে গল্প করি, চলো।
চলো এবার একটু বসে গল্প করা যাক।
হ্যাঁ হ্যালো রিমা, কেমন আছো?
ভালো আছি। আর তোমাকে তো আমার খুব ভালো লাগে। আর তুমি আজকে আমাদের বাড়ি এসেছো, তোমরা সবাই তো আমার খুব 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 আনন্দ হচ্ছে।
আমারও খুব আনন্দ হচ্ছে, কারণ
আর here video তো আমার খুবই ভালো লাগে, দেখি মিষ্টি একটা মেয়ে, আর সত্যি খুব মিষ্টি। ফোনে দেখেছি কিন্তু ফোনের থেকে অরিজিনাল খুবই মিষ্টি। তো ওকে মনে হচ্ছে আমার রেখে দিতে ইচ্ছা হচ্ছে, তাই তো?
Thank you.
Welcome বাবু।
তোমাদেরকেও খুব সামনাসামনি মানে দেখে ভালো লাগছে। তোমাদেরকেও ফোনেই দেখা হয় রাহিকে। তো রাহি এদিকে আসো, চলে এসো চলে এসো।
এই
এই যে এখানে ছোট্ট রাহি, রাহির ভিডিও, রিমার ভিডিও খুবই ভালো লাগে, খুব মানে হাসি হাসি। তোমরা কিন্তু ভিডিওটা করো। হ্যাঁ
আর যারা আমার ভিডিও দেখে লাইভে আমি প্রচুর ফেমাস হয়ে আছি।
হ্যাঁ
আর এদের ভিডিও খুব ভালো, তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলের নিচে দিয়ে দেবো এদের লিঙ্কটা, তো তোমরা দেখে নিও।
অবশ্যই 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 রিমাদের চ্যানেলও সাবস্ক্রাইব করবে। তোমরা আরো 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 অনেক এগিয়ে যাও,
thank you এভাবে সাপোর্ট করার জন্য।
অবশ্যই সবাই সাপোর্ট করবে বন্ধুরা। এখানে দেখো, এখানে কিন্তু হিয়া আর রাহি খুব খেলছে।
বাবা বাবা এসো। কি হলো?
ঢুকে আছে,
রাহির কিন্তু ভিডিওগুলো সত্যি দারুণ লাগে।
তাও তো ভিডিও সেরকম করতে চায় না,
বেরোতে
সবাই এক।
সবকিছুর মাঝখানে পড়াশোনার মাঝখানে তো টাইম বের করে করতে হয়।
কি গো, কেমন লাগছে রাহিদের বাড়ি এসে বলো?
হিয়া হিয়া আমাদের বাড়ি এসে কেমন লাগছে বলো?
রাহিদের বলো, রাহিদের বাড়ি এসে রাহি রাহির সাথে দেখা হয়ে
আর রাইকে তা তুমি থাকবে আমাদের বাড়ি? কেন?
কেন থাকবে না?
আমার তো তোমাকে খুব ভালো লেগেছে, তুমি কেন থাকবে না?
তো তোমরা যা কবে যাবে বলো?
আচ্ছা যাবো যাবো, এতবার রিকোয়েস্ট করছো অবশ্যই যাবো, একদিন সময় করে সত্যিই যাবো।
অবশ্যই হ্যাঁ, রাহি আমাদের বাড়ি যাবে, বলো রাহিকে।
অনেক দূর থেকে এলাম জার্নি করে,
চলো আসো।
হ্যাঁ সত্যি এই দাদা ভাই আর দিদি অনেক দূর থেকে এসেছে, আর সত্যি খুব ভালো লাগছে,
এই রাইর সাথে দেখা করবো বলে। পুচকে রাই
আরো বেশি ভালো লাগছে, ফোনেই তো দেখা হয়, সামনাসামনি একটা মানে আনন্দ, আরো ভালো লাগছে দেখে।
একটা আনন্দ।
যাবে তো রাই আমাদের বাড়ি? ঠিক আছে, আমাদের বাড়ি কি অনেক দূরে কিন্তু, হ্যাঁ যাবে তো? তোমার মামার বাড়ি যেমন দূরে, আমাদের বাড়ি অনেক দূরে।
না অতটা দূর না, আমার কাছে।
চার চাকা গাড়িতে করেছে।
ওরে বাবা, কে বলে চার চাকা গাড়ি করি গো, কত সুন্দর মিষ্টি একটা কথা বলে ফেললো, তাই তো?
চার চাকা করে যাবে।
আজকে কিন্তু আমরা অনেক দূর থেকে এসেছি, হাওড়া থেকে এসেছি। খুব ভালো লাগছে সামনাসামনি এদেরকে পেয়ে। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। অবশ্যই কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখবে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। সবাইকে
টাটা
টাটা।
টাটা।
টাটা,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
ভুলবে না।
অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। Payel Hiya Entertainment channel, আরেকটা রিমা মল্লিক, রিমা
রিমা মল্লিক।
আমারই তো পিক দেওয়া আছে, সবাই আমাকে চেনো, তো বেশিরভাগ আমাকে চেনে সবাই।
মল্লিক। অবশ্যই অবশ্যই বন্ধুরা আমাদেরকে একটু সাপোর্ট করবে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।
টাটা।